রেশন দুর্নীতি মামলায় আগেই গ্রেপ্তার হয়েছে সদস্য বহিষ্কৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। আবারও প্রকাশ্যে উঠে এলো রেশন দুর্নীতিকাণ্ড। এবার সরকারি রেশন দোকানে মেয়াদ উত্তীর্ণ আটা বিক্রির অভিযোগ। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার ঘটনা বাঁকুড়ার বিষ্ণুপুরে। বিষ্ণুপুর শহরের হাজরাপাড়া সংলগ্ন এলাকায় একটি সরকারি রেশন দোকান থেকে প্রায় এক মাস আগে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও পশ্চিমবঙ্গ সরকার খাদ্য ও সরবরাহ দপ্তরের ব্যান্ডিং করা আটা জনসাধারণকে বিক্রি করা হয়েছে। ক্রেতাদের দাবি, সরকারি আটা রেশন দোকান কর্তৃপক্ষ একবার বিক্রির পরে তা একাংশ ক্রেতাদের কাছ থেকে কম দামে কিনে গ্রাহকদের পুনরায় বিক্রি করছেন, সেই কারণেই মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে। সরকারি রেশন দোকানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব এলাকাবাসী।
ঘটনাটা খুব মারাত্মক ঘটনা। ঘটনাটা হচ্ছে, আমি যেদিন 15 তারিখে মাল তুলতে এলাম রেশন ডিলারের কাছে, মাল তোলার পাওয়ার সাথে সাথেই আমি পেলাম কি না এক্সপায়ার মাল। এক্সপায়ার মাল, এক্সপায়ারটা এমনই হয়েছে পাক্কা 2 মাস পেরিয়ে গেছে, আর প্যাকেটে লেখা আছে যে 1 মাসের মধ্যে সেটা খেতে হবে, 1 মাস পেরিয়ে গেলে আর খাওয়া চলবে না। তা সত্ত্বেও সেদিনে 50-এর ঊর্ধ্বে ফ্যামিলিকে অলরেডি এই মাল বিলি হয়ে গেছে। 100 বার জানি যে সঙ্গে সঙ্গে তুরন্ত আমি ঘর নিয়ে যাইনি তখনও, আমার ব্যাগে ঢোকানোর আগে একটু হলেও দেখেছি আমি যে এটা দেখা দরকার আছে। আমি ডিস্ট্রিবিউটার যে দিয়েছে তার কাছে গেলাম, তার বক্তব্য কি, দাদা এটা কোনো অসুবিধা নেই, প্যাকেটটা ছেঁড়া থাকলে হয়তো ক্ষতি হতো, যেহেতু সিল করা আছে কিচ্ছু হবে না, নিয়ে যান, যদি কিছু হয় তা আমি দায়িত্ব নেবো। তাহলে ও কিভাবে দায়িত্ব নেবে? ও ডাক্তার নয়, ওর মেডিকেল কোনো শিক্ষা নেই, কিচ্ছু নেই, তার সাথে ও কি করে দায়িত্ব নেবে? এতগুলো ফ্যামিলির ও দায়িত্ব নিতে পারে না। আমি আরেকটা ব্যাপার শুনে রাখুন, এই ময়দাটায় আমরা ডিলারের কাছ থেকে পাচ্ছি 9 টাকাতে, আর এই মালটায় ডিলার আবার ঘুরিয়ে 15 টাকায় কিনছে কিভাবে? এটা তো সব থেকে আরেকটা ব্ল্যাক মানি বড় চলছে মার্কেটের মধ্যে, রাজ্য সরকারের মধ্যে চলছে।
আমরা এখান থেকে রেশন তুলে দিই, যে সময় রেশন সে সময় 50টা ফ্যামিলি এখান থেকে রেশন তুলে নিয়ে যাচ্ছে। এক্সপায়ার ডেট খাওয়া মালগুলো আমাদেরকে গরিব মানুষকে খাওয়াচ্ছে। লেখা আছে এই প্রোডাক্টটা যেদিন থেকে তৈরি হয়েছে সেদিন থেকে 30 দিনের মধ্যে প্রোডাক্টটাকে ব্যবহার করতে হবে, কিন্তু আজকের ডেটে দেখতে গেলে এই 60 দিন হয়ে গেছে। উপরন্তু ময়দাটা যেটা সাদা থাকে সে সাদা পরিমাণ মতো নাই, লাল হয়ে যাচ্ছে ময়দাটা, ময়দাটা গন্ধ ছাড়ছে, সাধারণ পাবলিক খেতে পারছে না ময়দাগুলোকে। উপরন্তু এই ময়দা 1 কেজি হারে ময়দাটা দিয়ে আছে, সেই ময়দাটাকে যখন আমরা চান্নাই করে চেলে খাচ্ছি 500 ময়দা এমনিতেই বাদ চলে যাচ্ছে। উপরন্তু এক্সপায়ার মালগুলো আমাদেরকে এই ডিলার খাচ্ছে। ডিলারকে যে যখন আমরা বলতে যাচ্ছি যে এটা এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে, ডিলার তখন আমাদেরকে বলছে যে এটা কোনো কিছু খেয়ে যদি কোনো কিছু রোগ জ্বালা হয় আমি গ্যারান্টি নেবো। ডিলার বলছে আমাদেরকে, গরিব মানুষ আমরা এখানে কোথায় তর্ক করবো ওনাদের সাথে? হ্যাঁ, শরীর খারাপ তো হবে কি এটা খেয়ে, উপরন্তু শরীর খারাপ হচ্ছে। আমাদের দাবি রয়েছে গরিব মানুষকে যে মালটা দিচ্ছে সেই মালটা উপরন্তু যতটুকুনি দিচ্ছে একটু ভালো পরিমাণে দুক বা ভালো জিনিস দুক, এটা খেয়ে তো উপরন্তু আমাদের রোগ জ্বালা হবে।
যদিও রেশন ডিলার তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে নিয়ে বলেন, ভিড়ের মধ্যে এই ঘটনা ঘটে, মেয়াদ উত্তীর্ণ কিনা দেখা হয়নি।
এটা ঠিক হচ্ছে, আমাকে গাড়ির মধ্যে যা পারি আমি সেই মাল আমি দিয়েছি, গাড়ির মধ্যে হয়তো 3-4টা হয়তো এক্সট্রা মাল হয়তো ঢুকে গেছিলো, সেই বস্তা হয়তো পেয়েছে।
কিন্তু আপনার তো দেখা উচিত ছিল যখন কাস্টমারকে দেবেন,
কারণ কাস্টমারকে, কারণ এই ভিড়ের মধ্যে দেখা সম্ভব নয়। সেই দুদিন আমাদের শনি রবিবার বিরাট ভিড় হয়েছিল, সবাই যা যার এসেছিলো তারা সবাই জানে।
তাহলে ওটা তো দেখতে হবে।
আমি দেখিনি আমি, কারণ একটা লটে আসছে 60টে, একটা পিক আপ গাড়িতে 65-70টা আসে, ঠিক আছে। এক্সপায়ার ডেট যতক্ষণ না ওইটা যতক্ষণ না ডেলা বেঁধে যাচ্ছে ইয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওইটা কিছু হয় না। আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স থেকে এডুকেশনাল থেকে ওই তো দেখলো কোনো আর কোনো এক্সপায়ার নেই, আর কোনো এক্সপায়ার নেই। 30 দিন ব্যবহার করা যায়, তারপরেও দেওয়া হচ্ছে, তারপরে ওই লটটা ঢুকে তো প্রত্যেকটা আটটা তো ভিড়ের মধ্যে দেখা তো সম্ভব নয় দাদা, প্রত্যেকটা আটা দেখা সম্ভব নয়, দেওয়া হয়, কিন্তু প্রত্যেকটা আটা তো ভিড়ের মধ্যে দেখা সম্ভব নয়।
না, দেখা প্রয়োজন তো, তার জন্য তো আপনাদের দেওয়া হয়েছে।
কোন আটাটা কত আছে, কোন আটাটা কত কত ডেট।
কিন্তু অভিযোগ।
অভিযোগ করছে, ওদের অভিযোগ ওরা করছে, ওরা এরপর জানাক।
অন্যদিকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অস্বস্তিতে পড়েন খাদ্য দপ্তরের আধিকারিক।
করা হয়েছে প্রায় 50 জনেরও বেশি এরকম গ্রাহক আছে যারা 10 প্যাকেট 15 প্যাকেট করে আটা পেয়েছে, তাদের কি সেই আটা ফেরত নিয়ে হবে?
গ্রাহক পেয়েছেন,
যখন দেওয়া হয় তখন তো বলে
সঙ্গে সঙ্গে অভিযোগ করেছেন, তিনি ব্যাগে না কুড়িয়ে অভিযোগ করেছেন সঙ্গে সঙ্গে।
এবং ডিলার তো স্বীকার করছে যে
তিনি
এসেছেন তারা, এখন এসেছেন স্যার।
আমি দিয়েছি।
ডিলার স্বীকার করছেন যে আমি দিয়েছি, আমি এরকম মেয়াদ উত্তীর্ণ দিয়েছি, ডিলার স্বীকার করছেন,
ডিলার তো স্বীকার করছে যে আমি ডেট এক্সপায়ারি মাল দিয়েছি।
কারণ যেরকম এসেছে সেরকমই দিয়েছি, আমার কিছু করার নেই এখানে। এক্সপায়ারি মাল এসেছে, এক্সপায়ারি আটা এসেছে, তাই দিয়েছি।
ও ও ও নোটিশ দিয়ে দিবে, যখন পাবলিক নেবে তখন হচ্ছে তার জন্য ডেটটা দেখিয়ে নেবে।
উনি নিজে মুখে বলেছেন, উনি নিজে মুখে স্বীকার করেছেন। কিন্তু যেগুলো হয়েছে বিগত দিনে তার জন্য কি ব্যবস্থা নেবেন আপনারা?
আপনারা কি ব্যবস্থা নেবেন?
যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তার জন্য কি কে দায়ভার নেবে?
ও ও মানে কোনো ব্যবস্থা নেবে আপনারা? কি ব্যবস্থা নেবেন? স্যারকে বলবেন, যা ব্যবস্থা নেয় স্যার নেবেন। আমি এখানে ইন্সপেক্টরের দায়িত্বে আছি।
এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন বিজেপি নেতৃত্ব।
আমার কথা হচ্ছে যে এখানে তো আরও দিদির শাসনে তো পৌরসভা, এখন এমএলএ সাহেব সবাই তো দিদির লোক। আমার কথা হচ্ছে তারপরেও এ কাজ হচ্ছে কি করে? এখানে কাউন্সিলর রয়েছেন, তিনিও রয়েছেন। আমার কথা হচ্ছে তাদের চোখের উপরে মানে এগুলো কিচ্ছু না, এগুলো হচ্ছে যে পারস্পরিক সমঝোতা আছে। এই যে মেয়াদ উত্তীর্ণ আটা লোককে দেওয়া হচ্ছে, আপনি যেরকম প্রত্যেকটা পয়েন্টে তৃণমূলের প্রত্যেকটা জায়গাতে টাকা খাচ্ছে, তারপরে এটা আসছে, ঠিক আছে। আজকে ধরুন না এখনো পর্যন্ত তার এগেনস্টে কোনো স্টেপ হয়েছে আপনি জানেন? তারা তো অভিযোগ করেছে, আপনাদের সামনে অভিযোগ করেছে। প্রশাসনের দিক থেকে কোনো কেউ এসে থাকে তার অ্যাকচুয়ালি ডিলারশিপ ক্যান্সেল হয়ে যাওয়ার কথা। যিনি মেয়াদ উত্তীর্ণ আটা দিচ্ছেন তার তো অ্যাকচুয়ালি ডিলারশিপ ক্যান্সেল হয়ে যাওয়ার কথা। আজকে মানুষ অসুস্থ হয়ে পড়বে, কোথায় যাবে? এগুলো আজকে এখানে একটা ঘটনা নয়, আপনি এই মেয়াদ উত্তীর্ণ আটা চারদিকে খোঁজ করবেন, চারিদিকে পাবেন এরকম অবস্থা। আর কোথার থেকে আসছে সেই লোকটাকে ধরবার ক্ষমতা তো এদের নেই একদম। আজকে যে পয়েন্ট থেকে আসছে, আজকে সেখান থেকে ডিস্ট্রিবিউটর হচ্ছে, বলছে প্যাকেট নাকি আটা আসছে, তো প্যাকেট খুলে নিয়ে আসার ক্ষমতা যার নেই, যিনি সাধারণ মানুষকে এরকম করে জোর করে চাপিয়ে দিচ্ছেন। আমার কথা হচ্ছে যে সেই সব জায়গায় প্রশাসন দেখুন চুপ করে আছে, কারণ এইভাবে সাধারণ মানুষকে তারা পিষে ফেলে আসলে হচ্ছে টাকাটা ফায়দা করে নিয়ে যেতে চাইছে। সব জায়গাতে টাকা চাই, এই সরকারটা খালি টাকার সরকার। কিন্তু এটা আবার ফিরে আসছে, তারাই কিনে নিচ্ছে কম দামে, কারণ যে আটা দিচ্ছে পুষ্টিযুক্ত আটা, সে আটা তো খাবার মতন নয়। এটা আমার কথা হচ্ছে একবার পিসি ভাইপোর কাউকে যেসে বলুন না যে সে আটা রুটি বানিয়ে খেতে, কারণ পশ্চিমবঙ্গের মানুষকে তো তারা মানুষ বলে মনে করেন না। হয় এ আটা গবাদি পশুর ওখানে যায়, আর খুব গরিব মানুষ হলে চেলে খায়, আর যাদের একটু অবস্থা আছে তারা ওই আটাটা আবার ওখানে বিক্রি করে দেয়, সেই আটা আবার ফিরে চলে যায় স্টক পয়েন্টে, সেখান থেকে সুন্দর একটা রিসাইকেল হিসাবে আমার কথা সেটা আবার ফিরে আসে। এ তো চলছে এইভাবে। আজকে খাদ্য কেলেঙ্কারি আরেকটা অংশ হচ্ছে এই বিষ্ণুপুরে এসে পড়েছে আর কি, ঠিক আছে, তো সেটা আপনারা দেখছেন সব।
এ বিষয়ে কোনো অভিযোগ এলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
দেখুন, সেরকম যদি কোনো অভিযোগ আসে নিশ্চয়ই সেটা তার বিরুদ্ধে প্রশাসন বা সরকারিভাবে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, যদি সেরকম কোনো অভিযোগ বা তার কোনো ইয়ে পাওয়া যায়। তো এই ব্যাপারে সরকার সবসময় সজাগ, কোনো দুর্নীতি বা কোনো অন্যায়কে সে সরকার কোনো মতেই বরদাস্ত করবে না। কারণ সরকার মানুষের সরকার, মানুষের দ্বারা নির্বাচিত এবং মানুষের পাশে থাকা সরকার। আর বিজেপির অভিযোগ করার যদি কোনো ব্যাপার থাকে তারা আগে অভিযোগ করুক, 100 দিনের কাজের টাকাগুলো দেওয়া করা, যে সমস্ত আমাদের সড়ক বাড়ির টাকা, আবাস যোজনার টাকা, সেগুলো দেওয়া করা। বিজেপির এইসব সব ব্যাপারেই বিজেপি তৃণমূলের এগেনস্টেই কথা বলার দরকার কিসের আছে? তারা নিজেদের কাজগুলো করুক, এমপি করুক, সামনে তো লোকসভা ভোট, তার আগেও তারা ব্যবস্থা নিক। 100 দিনের কাজের টাকা, আমাদের রাস্তার বাড়ির টাকা, এগুলো সব দেওয়া করাক। শুধু শুধু মিথ্যে অভিযোগ করার কোনো লাভ নেই। আমাদের পরিষ্কার বক্তব্য, যদি কোনো জায়গায় কোথাও কিছু গোলমাল থাকে তার বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। সে ব্যাপারে আমাদের মুখ্যমন্ত্রী যথেষ্ট সজাগ এবং তিনি কড়া পদক্ষেপও নেন এবং নিয়েছেনও বহুবার। এখানে কোনো কম্প্রোমাইজ নেই। সেটা যথোপযুক্ত নিশ্চয়ই যদি অভিযোগ থাকে সেটা তদন্ত সাপেক্ষ নিশ্চয়ই তার ব্যবস্থা নেওয়া হবে, যদি অভিযোগ পাওয়া যায়, অভিযোগের সত্যতা থাকে।
প্রশ্ন উঠছে, এই দুর্নীতির সাথে শুধুমাত্র রেশন দোকান কর্তৃপক্ষই যুক্ত, নাকি আরো অনেক বড় মাথাও যুক্ত আছেন? পশ্চিমবঙ্গ সরকার খাদ্য ও সরবরাহ দপ্তর কি তাহলে চোখে ঠুলি এঁটে বসে আছেন? News Aaj Bangla, Bankura.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।